এই যে এত চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি, এই সব কিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ এবং আগামীতে।
সালমান মুক্তাদির যে কিনা বাংলাদেশের প্রথম ইউটিউবার, যদিও সে এখন নিয়মিত কন্টেন্ট দেয় না, তবে সে দুর্নীতি, অনিয়ম, অপরাধের প্রতি সবসময় প্রতিবাদ জানায়। সেটা তার ফেসবুক আইডিতে ঢুকলেই দেখা যায়। তবে সে রিসেন্টলি একটা নতুন কন্টেন্ট আপলোড করে,
এই মুহূর্তে দরকার মুক্তাদিরের সরকার।
নাম হচ্ছে এই মুহূর্তে দরকার মুক্তাদিরের সরকার। সোশ্যাল মিডিয়ায় এখন এটা নিয়ে খুবই আলোচনা চলছে। সালমান মুক্তাদির বুঝিয়ে দিল যে ভালো কন্টেন্ট দিয়ে এত সুন্দরভাবে প্রতিবাদও করা যায়। এটা শুধু সালমান মুক্তাদির দ্বারাই সম্ভব, কারণ তার হিউমার অন্য লেভেলের। তারই কন্টেন্টটি বানানো হয়েছে বাংলাদেশের রিসেন্ট politics এর উপর। এর মধ্যে আছে বাংলাদেশের রাজনীতির বর্তমান অবস্থা, কোন দল জনগণকে কেমন আশা দিচ্ছে সামনের নির্বাচন নিয়ে, এই জিনিসটার উপরেই তার স্ক্রিপ্ট। খুব ইন্টারেস্টিং ভাবে তুলে ধরছে বাস্তব কিছু জিনিস। মনে হলো যে গত দু বছরে ঘটে যাওয়া সব রাজনৈতিক জিনিস তিন মিনিটে দেখে ফেললাম। মূল টপিকটা ছিল যে রাজনীতিতে এখন সব দলই যে যেভাবে পারছে প্রতারণা করেই যাচ্ছে, আর আমরা সাধারণ জনগণ নিরুপায় হয়ে সহ্য করেই যাচ্ছি। আমার কাছে তো ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো, মনে হলো যে পুরাতন সালমান ফিরে আসছে। এই ভিডিওটি দিয়ে খুব ভালো একটা কামব্যাক দিল সে। আমার সাথে কি আপনারাও একমত নাকি কমেন্টে জানাবেন।
এই মুহূর্তে দরকার মুক্তাদিরের সরকার।